ভাইজান চান
বলেন। দিবেন হচ্ছে বেশি না, তেতাল্লিশশো টাকা দিবেন।
কিছু বেশি হবে ভাই, আটশো টাকা দাম বেচবেন বাজার খবর আপনার সাথে দেবো।
কোন? না না,
আপনি আপনি ফর্ম আটশো টাকা সাতশো টাকা করে মেনশন দেবো। আমাকে আটশো
সাতশো টাকা মানে সাঁইত্রিশশো টাকা না, উনচল্লিশশো টাকা বলতেছে, দিচ্ছে না। সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা চলে আসলাম পাবনা জেলায় অবস্থিত চাটমোহরে অবস্থিত একটি কাটাখালীর হাট। তো এই হাটে কিন্তু পেঁয়াজ রসুন দুটোই প্রচুর পরিমাণে বেচা কিনা হয়ে থাকে। তো আজকে আমরা এসেছি হচ্ছে পেঁয়াজের হাটে। তো পেঁয়াজ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, তো সেরকমটা আসলে দাম পাওয়া যাচ্ছে না যেরকমটা আমি গতকালকে দেখেছি ঝলমলিয়া হাটের রাজশাহী কিন্তু অনেকটাই দাম গেছে, আজকে কিন্তু দাম সেরকম পাচ্ছি না আমরা। সো আমিও লেগেছি আসলে চার বস্তা পেঁয়াজ কত টাকা বিক্রি করতে পারি অবশ্যই জানাবো ভিডিওতে। আটত্রিশশো উনচল্লিশশো টাকা কিন্তু দামদার ব্যাপারীরা বলতেছে। তো কত টাকা আসলে পেঁয়াজ বিক্রি করতে পারে এবং কত টাকা বাজার যাচ্ছে তো সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটা না টেনে দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম পাবনা জেলায় অবস্থিত চাটমোহরের কাটাখালীর হাট। তো আজকে জানিয়ে দেবো পেঁয়াজের বর্তমান বাজার, কি দরদামে পেঁয়াজ কেনা বেচা হচ্ছে। তো ফার্স্টেই দেখতে পাচ্ছেন পেঁয়াজের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এবং পেঁয়াজ কিন্তু সেরকমটা বেচা কেনা হচ্ছে না, ব্যাপারী খুবই কম। আর আজকে পেঁয়াজের দাম এখনো আমার পেঁয়াজ লেস দাম বলে নাই, তো দেখা যাক কত টাকা বিক্রি করতে পারি। সুপ্রিয় দর্শক, তো এখানে দেখতে পাচ্ছি একটা ব্যাপারী ভাই কিন্তু দাম বলতেছে অলরেডি, আন কত করে স্লিপ কাটে দেখা যাক, সেটাই দেখার বিষয়, দেখি কত স্লিপ করে। তো দেখতে পাচ্ছি সে বলতেছে চার হাজার দুইশো টাকা কম। এই যে ব্যাপারী, ব্যাপারী কাকা, এই দুটি আর এনে এনে আছে দুটি, আটশো মানে আটত্রিশশো টাকা। না, দেখা যাক ব্যাপারী কি কয়। যাই হোক, আমাকে সাইড দিয়ে এক বুঝতেছে একজনের, বুঝেন না, এই জন্য একজন হিসাবে বেচতেছে। সুপ্রিয় দর্শক,
কি দাম ভাইজান চান
হুম বলেন। দিবেন হচ্ছে বেশি না, তেতাল্লিশশো টাকা দিবেন।
কিছু বেশি হবে ভাই, আটশো টাকা দাম বেচবেন বাজার খবর আপনার সাথে দেবো।
কোন? না না,
আপনি আপনি ফর্ম আটশো টাকা সাতশো টাকা করে মেনশন দেবো। আমাকে আটশো
সাতশো টাকা মানে সাঁইত্রিশশো টাকা না, উনচল্লিশশো টাকা বলতেছে, দিচ্ছে না, বলতেছে চার।
সুপ্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছে আমাদের পেঁয়াজটা কিন্তু অলরেডি ব্যাপারী এই মাত্র দাম বললো আটত্রিশশো উনপঞ্চাশ টাকা। সো এখন দেখতে পারি। সুপ্রিয় দর্শক, তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ যেমনটা কিন্তু ফার্স্টে হাটে উঠেছিল ঠিক তেমনই আছে। পেঁয়াজের বস্তা কিন্তু লড়তেছে না। আসলে ব্যাপারী ঠিকই আছে, দাম দর সেরকম বলতেছে না, আমরা দাম দরও সেরকম পাচ্ছি না। সো দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু লোক বসে আছে, পেঁয়াজের বস্তাগুলো ঠিক তেমনই আছে যেমনটা ফার্স্টে রাখা হয়েছিল। সো এখানে ব্যাপারী দেখতে পাচ্ছে দাম দর বলতেছে এবং ফোনেও কথা বলতেছে। তো আসলে আজকে আপনাদেরকে স্লিপ দেখাতে পারলাম না যে কত টাকা দরে স্লিপ ব্যাপারী ভাইরা কাটতেছে। তো স্লিপ আসলে দেখাতে পারতেছে না। আসলে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, কিন্তু ব্যাপারী দাম বলতেছে আর নেক্সট টাইম আসে আরও কম বলতেছে। সো ব্যাপারীরা স্লিপ কাটা আসলে আপনাদেরকে সরাসরি দেখাতে পারলাম না। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তাহেরপুরি পেঁয়াজ। পেঁয়াজ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সবারই, কিন্তু ব্যাপারী আজকে খুবই কম। আমাদের হাটে ব্যাপারী খুবই কম আসে, এই জন্য পেঁয়াজ আমরা বেচতে পারি না ভালো দামে। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল।